আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার ফেসবুকের সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই আপনারা ভালো আছেন। একটি বিষয় শেয়ার করার জন্য আপনাদের সম্মুখে লাইভে আসলাম। কথাগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, মন্তব্য করবেন, অপরকে জানার ও বোঝার সুযোগ করে দিবেন। বিষয়টি হলো, আমাদের সমাজে মুস্তাহাব সম্বন্ধে যে কিছু কথাবার্তা মানুষ বলে সে সম্পর্কে। আসলে মুস্তাহাব জিনিসটা কি? মুস্তাহাব হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা ওনার সঙ্গী সাথীরা কোনো কোনো বিষয় আমল কখনো করেছেন, কখনো করেন নাই। এটার উপরে কোনো বাধ্যবাধকতা নাই যে আমার করতে হবে, তাকেই বলা হয় মুস্তাহাব। তবে মুস্তাহাব যে কর্মটি, সেটি যদি আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম অথবা উনি যেগুলি পছন্দ করতেন সেগুলির তাকে মিল থাকে, তাহলে হয়তো কিছুটা নেকি আশা করা যেতে পারে, অথবা এটা কোনো কাজে আসবে না। এখন আমাদের সমাজে যে মিলাদ শরীফ নিয়ে যে বিতর্ক করে, যারা করে তারা বলে এটা মুস্তাহাব। তো ইতিহাস ঘাটাঘাটি করলে তো দেখা যায় না, ওনারা যে পদ্ধতিতে এগুলি পড়েন, এগুলি না কোনো সাহাবি আমল করেছে, না কোনো তাবিন তবে তাবিন বা কোনো মাযহাবের বড় ইমাম তারাও করেন করছে বলে এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না। গত কিছুদিন আগে দেখলাম যে এটা নিয়ে বায়াস করার জন্য টাঙ্গাইলে একটি গ্রুপ গিয়েছিলেন। তো ওনারা যেসব কথাবার্তা বলেন, এই কথাবার্তার সাথে কিন্তু ইতিহাসের সাথে কোনো মিল নেই। আমরা যদি ইতিহাস পর্যালোচনা করি তাহলে দেখা যায় যে এই মিলাদটা আবিষ্কার করেছে শিয়া সম্প্রদায়, ফাতিমি গ্রুপ যারা ছিল তারা, এবং এটা ছয়শো চার হিজরিতে এটা মানে আরম্ভ হয়। তারা এটা করেছিলেন তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, মানুষজনকে একত্র করে বিভিন্ন কথাবার্তা বলে একত্র করে। আসলে এটা কোনো নবীর আমল থেকে হয় নাই, বা নবীও করেন নাই, সাহাবীরাও করেন নাই, বা নবী করার কোনো নির্দেশও দেন নাই। তো আমি আলাউদ্দিন জিহাদি সাহেবকে একটা কথা অনুরোধ করব, আপনি তো অনেক বড় মাপের আলেম, তো আপনি কেন যেটার দলিল নাই, ভিত্তি নাই, এটা নিয়ে আপনি পক্ষে কথা বলেন? এবং এই যে মিলাদ শরীফে যে কথাগুলি বলা হয়, এগুলিকে আদৌ কোনো সহি হাদিস দ্বারা বা আপনার কোনো মাযহাবের ইমাম দ্বারা প্রমাণিত? কেয়াম, কেয়াম শব্দের অর্থ দাঁড়ানো। নামাজে আমরা দাঁড়াই, বাংলায় বলি দাঁড়ানো, আরবিতে বলে কেয়াম।
তো এটা নিয়ে যে আপনারা ঘোরাফেরা করেন, এটা যদি একটা সারা জীবনে মানুষ একবারও না করে তার তো কোনো গুনাহ হবে না, আর এটা যা নেকি পাওয়া যাবে এ ধরনের কোনো দলিলও নাই। তো কাজে আপনারা এত বড় মাপের আলেম হয়ে এগুলি নিয়ে কথাবার্তা বলেন, এখন কি দুনিয়ার মানুষ কি বোকা আছে নাকি? যারা ধর্ম নিয়ে গবেষণা করে, যারা পড়াশোনা করে, তারা তো সব কিছুই জানার চেষ্টা করে। নেকি পাওয়ার জন্যেই মানুষ এখান থেকে সেখানে দৌড়াদৌড়ি করে। তো আমার একটা অনুরোধ থাকবে, এসব বিষয় নিয়ে জনসাধারণকে বিভ্রান্তি না করলেই ভালো হয় এবং এটা পরিহার করাই উত্তম। এটা বেদাত বেদাত বেদাত, এতে কোনো সন্দেহ নাই, সমস্ত কিতাবাদি পর্যটন করে এটাই বোঝা যায়। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে জানার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।